হচ্ছে আরেকটা আমার গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার প্র্যাকটিস সেট। তোমরা প্র্যাকটিস করতে থাকো, অঙ্ক প্র্যাকটিস যত করবে তত তোমাদের অঙ্ক করতে ভালো লাগবে। এবং আমাদের পরীক্ষা এগিয়ে এসছে মার্চ মাসে, আমাদের মার্চ মাসের 1 তারিখে হচ্ছে কার পরীক্ষা? মার্চ মাসের 1 তারিখে হবে গ্রুপ সি এর পরীক্ষা, এবং মার্চ মাসের 8 তারিখে হবে কার পরীক্ষা? 8 তারিখে হবে আমাদের গ্রুপ ডি এর পরীক্ষা। গ্রুপ সি এবং ডি এটা হবে আমাদের 8 মার্চ, 8 তারিখে, মার্চ মাসের 8 তারিখে হবে, আর এটা হবে 1 মার্চ। তাহলে ফার্স্ট মার্চ হবে আমাদের, ফার্স্ট মার্চ হবে আমাদের গ্রুপ সি এর পরীক্ষা, মাথায় রাখবে, এবং 8 তারিখ হবে গ্রুপ ডি এর পরীক্ষা। যাই হোক, এই অঙ্কটা করা যাক। A to the power B, A B এর ভ্যালু দেওয়া আছে, তাহলে বসিয়ে দাও A to the power B। আমাদের যখন A to the power B এর মান বার করতে বলছে, তাহলে এ এর মান 2, বি এর মান তাহলে কত 3, তাহলে 2 to the power 3, 2 to the power 3 মানে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2, তিনটে 2 গুণ করো, তিনটে 2 গুণ করলে কত হয়? 8 হয়। তাহলে আমাদের আনসারটা হয়ে গেল বি এর আনসার 8। এভাবে আমরা প্র্যাকটিস করতে থাকবো অঙ্কগুলোকে। ঠিক, তোমরা এখনো বলছি যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অঙ্ক একদম কমন পাবে। এক দোকানে দুধে 20% জল মেশানো হয়, মানে এক দোকানে দুধে 20% জল মেশাচ্ছে, তাহলে পার্সেন্টেজ যখনই আমরা দেখব তখনই আমরা 100-এ চলে যাব। 100 কেজি যদি দুধ থাকে তাহলে সেখানে জল মিশাবে সে 20 কেজি, 20 কেজি জল মিশাবে, এবং 100 লিটার যদি দুধ থাকে তাহলে 20 লিটার জল মিশাবে। ঠিক আছে, মিশ্রণ। এবার আমাদের এই যে অনুপাতটা পেয়ে গেলাম জল এবং দুধের অনুপাত, এটা হচ্ছে 5:1, 5:1, 20 দিয়ে ভাগ করে দাও 5:1 হয়ে যায়। তাহলে আমাদের দুধ ও জলের অনুপাতটা পেয়ে গেলাম। তাহলে 60 লিটার মিশ্রণে শুদ্ধ দুধের পরিমাণ কত? তাহলে শুদ্ধ দুধের পরিমাণ হচ্ছে 60, আর দুধের পরিমাণ যখন আমরা বার করি তাহলে 5/6, 6টা কোথা থেকে পেলাম? এই যে 5 + 1, 5 + 1 করে হচ্ছে 6, তাহলে এটা 60, তাহলে এটা হচ্ছে 6 10-এ 60, এটা হচ্ছে তাহলে 5 10-এ 50, তাহলে কতটা এ থাকবে? তাহলে আমাদের 50 লিটার শুদ্ধ দুধ থাকবে। 60 লিটার যদি মিশ্রণ হয় তাহলে কত লিটার দুধ থাকবে শুদ্ধ? 50 লিটার শুদ্ধ দুধ সেখানে থাকবে। পরের অঙ্কটা দেখো, অঙ্কগুলো আবার বলছি, অঙ্কগুলো কঠিন নেই, তবুও প্র্যাকটিস করো। ঘড়ির মিনিটের কাঁটা 25 মিনিটে কত ডিগ্রি ঘুরবে? 25 মিনিটে, তাহলে 25 মিনিটে আমাদের কত ডিগ্রি ঘুরবে সেটা আমাদের বার করতে বলেছে। তাহলে 60 মিনিট যখন হয় তখন 1 ঘন্টা কমপ্লিট হয়, তার মানে 60 মিনিটে ঘড়ির কাঁটা কত ডিগ্রি ঘুরে? 360 ডিগ্রি। বুঝে নাও, ভালো করে বুঝে নাও তোমরা। 360 ডিগ্রি কারণ হচ্ছে ঘড়ির কাঁটাটা এখানে যখন আসছে, এদিক দিয়ে যখন ঘুরে আবার এখানে আসছে, তখন আমাদের 360 ডিগ্রি ঘুরছে এবং আমাদের তখন হচ্ছে 60 মিনিট। তাহলে 60 মিনিটে যদি 360 ডিগ্রি ঘোরে তাহলে ঐকিক নিয়ম একইভাবে 1 মিনিটে ঘুরবে আমাদের তাহলে 360 বাই 60 ডিগ্রি, এটা হয়ে যাচ্ছে আমাদের 6 6 36, তাহলে 36 6, তাহলে 6 ডিগ্রি। 1 মিনিটে হচ্ছে 6 ডিগ্রি। তাহলে 25 মিনিটে কত ডিগ্রি? 25 মিনিটে আবার বলছি আমি ঐকিক নিয়ম, 25 মিনিটে হবে তাহলে 6 ডিগ্রি ইন্টু 25, 6 ইন্টু 25 করলে কত হয়? 6 25-এ কত? 6 25-এ হয় আমাদের 150, 150, তাহলে 150 ডিগ্রি। কত ডিগ্রি? না 150 ডিগ্রি। তাহলে সি এরটা হচ্ছে আনসার। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিছু নেই, একদম গুণ করতে বলেছে। আমরা যারা গুণ জানি দশমিকের গুণ, এই দশমিকের গুণ করতে পারলে আমাদের হয়ে যাবে। দশমিকের গুণ আমাদের কি করে করে দেখো, এটা সরাসরি গুণ করো, এটা হচ্ছে এটার সাথে যখন এটা আমরা গুণ করব তখন কত হবে? এটার সাথে যখন 8 25-এ কত? 8 25-এ হচ্ছে আমাদের 200, 8 25-এ হচ্ছে কত? 8 25-এ 200। কটা দশমিক আছে? 1 2 3, 3 ঘর, 1 2 3, তাহলে এইখানে দশমিকটা বসবে, তাহলে 0.20 ইন্টু 0.5 কিন্তু আমাদের আছে 0.5। আশা করি বোঝা গেল। 8 25-এ 200 আর 3টে। এবার আমরা এই দশমিকের পরে যে সংখ্যার পরে যে শূন্যগুলো সেগুলোর কোনো দাম থাকে না, এটা 2 লেখা যায় আর দশমিক 200 লেখা সেম জিনিস। আরো 4-5টা জিরো নিলে আমাদের কিছু হবে না। আবার এটা গুণ করো, তাহলে এটা যদি আমরা গুণ করি 5 দিয়ে 10, 10 হলো, তাহলে কয় ঘর পরে? 2 ঘর, তাহলে 2 ঘর পরে হবে, তাহলে 0.1। তাহলে আনসারটা হচ্ছে আমাদের কত? 0.1। তাহলে আনসারটা হলো 0.1 হচ্ছে আমাদের আনসার। একদম ইজি ছিল, কিছু ছিল না, শুধু গুণ করতে পারলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এটা দেখো, একটি সংখ্যা 72x, যেখানে x একটি অঙ্ক, মানে সংখ্যাটা এরকম হয়তো হতে পারে 720, 720 হতে পারে, তারপরে বা হতে পারে 721, বা হতে পারে 722, এরকম সংখ্যা আর কি। এক্স এর জায়গায় একটা অঙ্ক বসাতে বলছে, সোজা কথা। সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হলে এক্স এর মান কত হবে? যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে 7 + 2 + x equals to যেটা পাবো সেটা আমাদের 9 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে এক্স এর মান কত বসালে আমরা এক্স এর মান কত বসালে সংখ্যাটা, তাহলে 7 আর 2 9, 9 হয়ে যাচ্ছে। এবারে এক্স এর মান আমাদের 9 বসাতে হবে, 9 ছাড়া অন্য কোনো সংখ্যা বসালে এটা হবে 18। তাহলে এটা 18টা আমাদের 9 দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটাও আমাদের এই যে সংখ্যাটা পাবো 9 বসিয়ে মানে 729, সেই সংখ্যাটাও আমাদের কি হবে 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 1 বসালে হবে না, 1 বসালে 7 3 10 হয়ে যাচ্ছে, 10 9 দ্বারা বিভাজ্য হচ্ছে না। 2 বসালে হবে না, 3 বসালে 6 বসালে হবে না, তাহলে কি বসাতে হবে 9। তাহলে আমরা অঙ্কগুলোকে যোগ করলাম, যোগ করে আমরা দেখলাম এক্স এর জায়গায় যদি আমরা 9 বসাই তাহলে সংখ্যাটা হচ্ছে 18, যোগফলটা হচ্ছে 18 এবং 18 আমাদের 9 দ্বারা বিভাজ্য, অতএব আমাদের এক্স এর মান হয়ে যাবে কত, এক্স এর মান হয়ে যাবে 9। আশা করি বোঝা গেল। পরের অঙ্কটা দেখো, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত যা 8 ও 9 উভয় দ্বারা বিভাজ্য? 8 এবং 9 উভয় দ্বারা বিভাজ্য। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের সব থেকে যে ক্ষুদ্রতম সংখ্যা সেটা তো হচ্ছে আমাদের একের পর তিনটা শূন্য, এটা চারটে অঙ্ক আছে, এটা আমাদের হচ্ছে চার অঙ্কের সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা। এবার এই দুটোর আমাদের কি করব, এই দুটোর লসাগু করে নাও। লসাগু করে যেটা হবে, 8 এবং 9-এর লসাগু কত হয়? 8 এবং 9-এর লসাগু হচ্ছে 8 9 72, 72, 72 দিয়ে আমাদের 1000কে ভাগ করো। 72 দিয়ে যদি আমরা 1000কে ভাগ করি তাহলে আমাদের যে সংখ্যাটা বেরোবে সেটা সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। তাহলে 72 একে 72, তাহলে এটা হলো আমার 72, তাহলে এটা হয়ে যাচ্ছে 10 থেকে 2 বাদ দিলে 8, হাতের 1, 10 থেকে 8 বাদ দিলে 2 28, আর এটা হয়ে যাচ্ছে 0। তাহলে 4 7 28, 4 দিয়ে যাবে না, এটা 3 দিয়ে যাবে। 4 7 28 করলে 280 হতো, কিন্তু এটা বেশি আছে বলে আমরা করছি না। এটা 6, 3 2 6, আর 3 7 21। তাহলে আমরা কত পাচ্ছি দেখো, এটা হয়ে যাচ্ছে 4 আর এটা হয়ে যাচ্ছে 6, হলো 64 হলো। এবার আমাদের কাজ কি তাহলে? কাজ যেটা হবে সেটা হচ্ছে আমাদের 64টার সাথে আর কত যোগ হলে এটা ভাগ চলে যেত। তাহলে আমাদের 72 থেকে 64 বিয়োগ করে দাও, 72 থেকে 64 তুমি বিয়োগ করে দাও। 64 বিয়োগ করলে কত হবে? এটা 8, 8 থেকে 12 থেকে 4 বাদ দিলে 8, হাতের 1, 8, 8 হলো। এবার এই যে 8টা যদি এখানে 72 হতো, এটা যদি 72 হতে হয় তাহলে কত হতে হবে? এখানে 8 হতে হবে। 8 কখন হবে? যদি আমি 1000-এর সাথে 8টাকে যোগ করি তাহলে 8 হবে, লাস্টে 8 হবে। তাহলে 1000-এর সাথে 8টা যোগ করে দাও, তাহলে 1 0 8। তাহলে আমাদের সব থেকে যে ছোট সংখ্যাটা হবে, ক্ষুদ্রতম সংখ্যা কয় অঙ্কের? 4 অঙ্কের, সেটা হচ্ছে 1008। দুটো হয়ে গেছে ভুল করে, এটা একই আনসার হয়ে গেছে। যাই হোক, তাহলে আমাদের হচ্ছে আনসারটা হলো 1008। এই হলো আমাদের আনসার। পরের অঙ্কটা দেখো, একটি সংখ্যা 132 দ্বারা বিভাজ্য হলে সেটি অবশ্যই কোন দ্বারা বিভাজ্য হবে, মানে কোন সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে। 132 দ্বারা একটা সংখ্যা বলছে বিভাজ্য আছে, ভালো কথা। এবারে 132-এর আমরা মৌলিক উৎপাদকগুলো বার করি। মৌলিক উৎপাদকগুলো মানে 2 দিয়ে প্রথমে দিই, তাহলে 2 দিয়ে দিলে আমাদের হচ্ছে 6 দিয়ে 12 আর 6 দিয়ে 12। তারপরে আবার আমরা 6 দিয়ে দিই, তাহলে 6 11 66। তাহলে আমাদের 11 দিয়ে অবশ্যই ভাগ যেতে হবে। 11 দিয়ে আমাদের সংখ্যাটাকে 132 দিয়ে যদি ভাগ যায় তাহলে 11 দিয়ে যেতে হবে, 2 দিয়ে যেতে হবে, 6 দিয়ে যেতে হবে, 3 দিয়েও যেতে হবে। 3 দিয়ে কেন যেতে হবে? 3 দিয়ে যেতে হবে কারণ হচ্ছে আমাদের এইখানে যে একটা মৌলিক উৎপাদক আছে সেটা আমরা যদি বার করে নিই, সেটা হচ্ছে 3, মৌলিক উৎপাদকগুলো হচ্ছে 2, 2, 3, 11। তাহলে এবার এগুলোকে গুণ করে করে আমাদের করতে হবে। তাহলে আমাদের হচ্ছে কত? আমাদের 6, 11 দিয়ে বিভাজ্য হতে পারে।
3 4 12, এই 6 দিয়ে 12, 6 দিয়ে 12 কমা 6 দিয়ে 12 কমা 6 দিয়ে 12 কমা 11 দ্বারা বিভাজ্য হতে পারে। তারপরে 3 কমা 44 মানে 4 11 44, 3 ও 44 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে কি হচ্ছে, মাল্টিপল আনসার যখন পাচ্ছি তাহলে সবগুলো আমাদের ঠিক হবে, তাহলে সবগুলো আনসারই ঠিক। বোঝা গেল আশা করি। এই ছিল আমার লাস্ট কোশ্চেন, লাস্ট অঙ্ক। তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং পরীক্ষায় গিয়ে আসছে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। ধন্যবাদ।